নমস্কার দর্শক, আমার নাম Tarakeswar Srijib Goswami. আজকে আপনাদেরকে দেখাবো যেই সমস্ত জাতক জাতিকা প্রচুর রাগী টাইপের হয় এবং এনাদের রাগ কিন্তু সব সময় দেখা যায় যে নাকের ডগায় থাকে। যেমন আগুনের সামনে যদি দুধকে রাখা হয় যেমন উতলে ওঠে, আবার কিছু সময়ের মধ্যে আবার যেমন ঠান্ডা হয়ে যায়, সেই রকম কিন্তু এনাদেরও কিন্তু ব্যক্তিত্বেতে দেখা যায়। তো আসুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটির নাম হলো আপনার হৃদয় রেখা। যদি এই হৃদয় রেখা এই রকম সোজাভাবে উঠে যদি আপনার মঙ্গলের দিকে আপনার যদি গমন করে, মানে আপনার এই রেখাটি যদি আপনার মঙ্গলের দিকে যদি আপনার গমন করে, তাহলে জানবেন সেই সব জাতক জাতিকা অবশ্যই কিন্তু প্রচুর রাগী হয় এবং এদের রাগও কিন্তু খুব অনায়াসে শান্ত হয়ে যায়। তাই আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।